আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের ভাই বাজার থেকে যে মাছ নিয়ে আসলো, মাছগুলোর নাম হচ্ছে তেলাপুয়া মাছ। এই মাছটা একদম টাটকা। মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব আর আলু ভাজি করব। তো এখন মাছটা কেটে নেই, তারপরে কথা বলি।
আজকে বাজারে ঠিক মতো মাছই পাইনি, বুঝছো? মাছই নেই বেশি, ঠান্ডার কারণে মানুষ মাছে তুলে না।
মানুষ পানি নামে ঠান্ডার কারণে, তাই না?
হুম।
এখন মাছ কাটা শেষ, এখন টমেটোগুলো ধুয়ে কেটে নেই মাছের জন্য। এখন আলুগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেই।
এখন আলুগুলো ধোয়া গেছে, এখন মাছগুলো ধুয়ে নিই। এখন পেঁয়াজ কাটা মরিচ কাটা দিয়ে দিই করে। এখন তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন আলুগুলো রেখে দিই। এখন ভাজিটা একটু নাড়া দিয়ে দিই।
এখন বাজিটা দাইতে দিব না, বাজিটা লাইগে ধরবো দেখে দাইতে দিব না। এখন বাজিটা হয়ে গেছে, বাজিটা এখন নামাই নেই। এখন পেস্ট করে দিয়ে দিই করে। এখন তেল দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। এখন মাছটা রেখে দিয়ে একটু কষায় নিই। এখন মাছটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন টমেটোগুলো দিয়ে দিই। এখন টমেটো দেওয়া হয়ে গেছে, এখন রেখে দিই।
এখন মাছের তরকারি হয়ে গেছে, এখন নামাই নিই।
তো ছাগলগুলো এই জায়গায় বাঁধিছি, ছাগলগুলা বাইরে থাকলে ভাবা ঘাস খাওয়াইতে দিছি, তা মানে আমাদের দেখলে ছাগলের ডাকাডাকি শুরু হয়ে যায়। তো এই যে একটা এই জায়গায় কি চাই, খাও খাও, তোমরা ঘাস খাও, তোমরা ঘাস খাও। এই যে আমাকে দেখছে এখন ওর মায়ের কাছে আছে যে দুধ খাও আমাকে, দেখছো? এই এমন একটা ইয়া প্রাণী, এরা তাও বোঝে যে আমার মালিক আসছে, তো আমাকে যদি এখন ধরে দুধ খাওয়ায়। তো একটু উপরে উঠি, উপরে উঠে দেখি একদম সবুজ ঘেরা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
মাছগুলো ভেঙে গেছে গা।
তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের রান্না শেষ। আজকে আমরা দুইজনে খাইতে বসলাম। আব্বা গেছে রূপনার বাসা, ফোন দিছে, আব্বা ওই জায়গায় চলে গেছে। আর মা আত্মীয়র বাসা থেকে, আমার খালার বাসা থেকে লালমোড়া বোনের বাসা আসছে।
বিসমিল্লাহ।
তো আজকে আসবে, বিকেলবেলা আসবে আজকে। তো ওটা অবশ্যই আপনাদের দেখাবো যদি আসে। বিলের খাবার দিয়ে আগে বিসমিল্লাহ।
মাছ দিছো? মাছ দিছো?
মাছ দিই, মাছ খাতো।
খাওয়া শুরু করছো, কেমন হচ্ছে তরকারি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম
বিসমিল্লাহ। আমি একটু টমেটো খাই আগে, টমেটো আমার খুব প্রিয় জিনিস। আলু ভাজিটা খাইছো?
হুম ভালো হয়েছে, সবকিছু ভালো হয়েছে।
আর দেখেন আমার কতগুলো মাছ দিছে,
কতগুলো একটা মাছ হাতে
একটা মাছ। আচ্ছা দেখি দাও। ও তাই তো, মানে বড় চাকাটা, বড় চাকা
মধ্যে ভেঙে গেছে।
ভাঙছে, এই জন্য দেখা যায় এতগুলো মাছ। তো মাছটা হচ্ছে আজকে তেলাপুয়া মাছ। মাছটা আমি মনে করছিলাম স্বাদ হবে না, খুবই স্বাদ মাছটার।
তেলাপিয়া মাছের স্বাদ আছে।
হুম হুম শেষ কর, শেষ কর না, ওটা খা, ওটা খা, শেষ কর আগে, তারপর দিব। খা খা খা,
আমাদের অল্প একটু দাও তাই খাবো।
সবগুলো খাবি। এটা একটা অভ্যাস আছে কেমন, ও সারাদিন বাইরে থাকবে, লাভলি যে জায়গায় যাবে লাভলির সাথে সাথে ঘুরবে। এই যে একটা গেল, খাওয়ার সময় তো অবশ্যই আছেই লাভলি, এক কথা অল টাইম আমাদের বাড়িতে আছে।
সারাদিনই থাকে বাড়িতে,
এখন যদি লাভলি দেখা যায় ওদিকে বাইরে যাবে, ও সাথে যাবে। রাত্রের বেলা লাভলি যতক্ষণ ঘুমাইতে যাবে না ও বিছানায় যাবে না। লাভলি ঘুমাইতে যাবে, দেখবে না আমরা সবাই ঘুমাইতে গেছি বিছানায়, ও যা এক সাইডে যা শুয়ে থাকবে বিছানায়। তারপর পায়ের নিচে যা ওদিক দিয়ে শুয়ে থাকে না, একদম মাঝ বরাবর এক সাইডে যাওয়া শুয়ে থাকবে, কোনো ডিস্টার্ব করবে না, ওর মতো ও আছে। আমি তো প্রথম দিন থেকে অবাক হয়ে গেছি যে কোনো ডিস্টার্ব করে না, চুপচাপ আছে। খাওয়াইছে? আচ্ছা টাচ দিই।
খাইতে।
হ্যাঁ মুরগিটা ফিরে যন্ত্রণা করতেছে। এই তুই যা, হ্যাঁ যা তুই খা।
তেলাপুয়া মাছ এত স্বাদ। তো আজকে ব্লগটা এই শেষ করবো। যদি ব্লগটা ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই খুব দ্রুত সাবস্ক্রাইবটা করে দেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন। নোটিফিকেশনটা অন করলে আমি ব্লগটা যখন ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই শেষ করতেছি। খোদা হাফেজ।